Hello everyone, welcome to S V I S T Academy. যারা এই একাডেমিতে নতুন তাদের জন্য বলছি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ডব্লিউবিজেই ক্র্যাশ কোর্স নিয়ে এসছে এসভিআইএসটি একাডেমি। আজকে WBJEE most important question circle চ্যাপ্টারে যেগুলো, সেগুলো আলোচনা হবে। ফার্স্ট কোশ্চেন কি বলছে? A circle passes through minus two comma four and touches the y-axis at zero comma two. Which one the following equation can represent the diameter of the circle? একটা সার্কেল যেটা কিনা মাইনাস টু কমা ফোর পয়েন্টে পাস করছে আর টাচ করছে ওয়াই অ্যাক্সিসে জিরো কমা টু পয়েন্টে, তাহলে এই চারটা অপশনের মধ্যে কোনটা সার্কেলের ডায়ামিটারকে রিপ্রেজেন্ট করছে? এই প্রবলেমটা সলভ করার জন্য আমরা কী করব? ফার্স্টে সার্কেলের সেন্টার খুঁজে বের করতে হবে। যদি সার্কেলের সেন্টার খুঁজে বের করি, সেই সার্কেলের সেন্টারটা এই ইকুয়েশনের মধ্যে যদি আমি বসাই, যে ইকুয়েশনটা স্যাটিসফাই করবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো ফার্স্ট কী করছি, রিকোয়ার্ড সার্কেলের জন্য যেহেতু সার্কেলটা ওয়াই অ্যাক্সিসকে টাচ করছে জিরো কমা টু পয়েন্টে, সার্কেলের জেনারেল ইকুয়েশন এক্স মাইনাস এর whole square plus y minus বির whole square equal to r square, where r is radius. তাহলে জিরো টু পয়েন্টে টাচ করেছে, x minus zero whole square plus y minus two whole square plus lambda into x equal to zero. আবার কোশ্চেনেই বলা আছে যে circle minus two comma four পয়েন্টে পাসেস থ্রু হয়েছে, তাহলে মাইনাস টু কমা ফোর পয়েন্টটা সার্কেলের ইকুয়েশনকে স্যাটিসফাই করবে। এক্সের জায়গায় মাইনাস টু, ওয়াইয়ের জায়গায় ফোর বসাবো, তাহলে বসালে ইকুয়েশনটা কি হবে? মাইনাস টুর whole square plus four minus টুর whole square plus lambda into minus two. সেখান থেকে আমরা পাচ্ছি four plus four minus two lambda equal to zero. একে যদি সিম্পলিফাই করি, minus eight minus two lambda equal to zero, minus two lambda equal to minus eight, both side minus cancellation করবো, তারপরে টু দ্বারা ডিভাইড করলে ল্যামডা ইকুয়াল টু ফোর পাচ্ছি। এই ল্যামডা ইকুয়াল টু ফোর সার্কেলের ইকুয়েশনে বসাচ্ছি, x square plus y square minus four y plus four x plus four equal to zero. আমরা সার্কেলের জেনারেল ইকুয়েশনটা কি জানি? X square plus y square plus two g x plus two f y plus h equal to zero, যেখানে সেন্টার হচ্ছে কি minus g comma minus f. তাহলে এক্ষেত্রে কি করব, শর্টকাট ট্রিকে যদি আমি এখানে সেন্টার বের করতে যাই, তাহলে এক্স এর কোফিসিয়েন্টকে দুই দিয়ে ভাগ করবো, ওয়াই এর কোফিসিয়েন্টকে দুই দিয়ে ভাগ করব। এক্স এর কোফিসিয়েন্টকে দুই দ্বারা ভাগ করলে কি হচ্ছে টু, আর ওয়াই এর কোফিসিয়েন্টকে টু দুই দ্বারা ভাগ করলে মাইনাস টু। তাহলে সেন্টার কি minus g comma minus f, তাহলে টুটা মাইনাস টু হয়ে যাচ্ছে আর এটা মাইনাস মাইনাসে প্লাস টু হয়ে যাচ্ছে, তাহলে সেন্টার হচ্ছে মাইনাস টু কমা টু। এবার আমাকে দেখতে হবে যে এই চারটে অপশনের মধ্যে সেন্টারের যে পয়েন্টটা সেটা কোন ইকুয়েশনকে স্যাটিসফাই করছে। এক্স এর জায়গায় মাইনাস টু, তাহলে minus two into two minus four minus three into two six, তাহলে minus minus four minus six minus ten plus ten equal to zero. First ইকুয়েশনকে satisfy করছে, তাহলে ফার্স্ট অপশন টু।
সিমিলারলি যদি আমরা সেকেন্ড অপশানে বসাই three into minus two plus four into two, three into minus two minus six plus four into two eight minus three nine, তাহলে minus nine plus eight minus one, minus one does not equal to zero, minus ওয়ানটা জিরোর সাথে ইকুয়াল না গেলে এটা স্যাটিসফাই নয়। সিমিলারলি আমরা দেখবো থার্ড আর ফোর্থ অপশানটাও স্যাটিসফাই হচ্ছে না। ওকে, নেক্সট কোশ্চেন কি বলছে? Equation of the tangent to the circle at a point one comma minus one whose center is the point intersection of the straight line x minus y equal to one and two x plus y equal to three. দুটো স্ট্রেট লাইন ইকুয়েশন দেওয়া আছে, তাদের ইন্টারসেকশন পয়েন্টটা সেন্টার, আর যে সার্কেলের আমার ওয়ান কমা মাইনাস ওয়ান পয়েন্টে আছে, তাহলে তার ট্যানজেন্ট আমাকে বের করতে হবে। তাহলে প্রথমে সার্কেলের সেন্টার কি করে পাবো আমি? যেহেতু স্ট্রেট লাইনের ইকুয়েশন দেওয়া আছে, দুটো স্ট্রেট লাইনের ইন্টারসেক্ট পয়েন্ট আমাকে বের করতে হবে। এটাকে যদি x minus y equal to one first equation, two x plus y equal to three এটা সেকেন্ড ইকুয়েশন দ্বারা ডিনোট করি, তাহলে ওয়ান প্লাস টু করলে কি করবো আমরা, ওয়াই ওয়াই কেটে যাবে, three x equal to four, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে ফোর বাই থ্রি। এক্স এর ভ্যালু প্রথম ইকুয়েশনে বসালে তাহলে y equal to four by three minus one, তাহলে ওয়াই এর ভ্যালু ওয়ান বাই থ্রি। তাহলে সেন্টার কি পেলাম, x comma y equal to four by three comma one by three. আমাদের কাছে সেন্টার আছে, তাহলে সার্কেলের ইকুয়েশন কীভাবে পাবো, এক্স মাইনাস এর whole square plus y minus b এর whole square equal to r square. আর কি করে বের করবো, যেহেতু পয়েন্ট দেওয়া আছে, একটা পয়েন্ট দেওয়া আছে, সেই পয়েন্ট থেকে সেন্টারের ডিস্টেন্স, তাহলে x minus four by three whole square plus y minus one by three whole square equals at the point one minus four minus four by three whole square plus minus one minus one by three whole square. এবার এটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে জাস্ট ভাঙবো, যে সিম্পলিফাই করবো। সিম্পলিফাই করার পর দেখছি x square minus eight by three x plus sixteen by nine plus y square minus two by three y plus one by nine equal to one by nine plus sixteen by nine. Both সাইডে one by nine sixteen by nine কেটে যাচ্ছে। তারপরে যে ইকুয়েশনটা পাচ্ছি সেটা হচ্ছে x square plus y square minus eight by three x minus two by three y equal to zero. এবার এখানে যেহেতু লসাগু হচ্ছে তিন, তাহলে তিন দ্বারা যদি আমি মাল্টিপ্লাই করে দিই বোথ সাইডে, three x square plus three y square minus eight x minus two y equal to zero. এবার আমাকে এই সার্কেলের ট্যানজেন্ট খুঁজে বের করতে হবে কোন পয়েন্টে, ওয়ান কমা মাইনাস ওয়ান পয়েন্টে। ওয়ান কমা মাইনাস ওয়ান পয়েন্টে এর ট্যানজেন্টটা কি হচ্ছে three x minus three y minus four into one point, তাহলে x plus one minus y of minus one equal to zero. একে যখন সিম্পলিফাই করবো three x minus four x minus x minus three y minus y minus four y minus four plus one gives minus three equal to zero. এবার বোথ সাইডে যদি মাইনাস আমি কমন নিয়ে নিই বা মাইনাস যেটা গুণ করে দিই, তাহলে কী হবে x plus four y plus three equal to zero, যেটা কিনা ফার্স্ট অপশানকে স্যাটিসফাই করছে, তাহলে অপশান ওয়ান is true. এবার আমরা নেক্সট কোয়েশ্চেন যদি দেখি, ছ নম্বর কোশ্চেন কি বলছে? The set of all real value of lambda which is exactly two common tangents can be drawn to the circle. দুটো সার্কেলের ইকুয়েশন দেওয়া আছে, যেটা কিনা এবার আমাকে বের করতে বলেছে যে ল্যামডার রিয়েল ভ্যালুগুলো কি হবে, সেগুলোকে আমাকে কালেক্ট করতে হবে। First circle x square plus y square minus four x minus four y plus six equal zero, এটা ফার্স্ট সার্কেল। এটা যদি সেকেন্ড সার্কেল হয় তাহলে সার্কেলের জেনারেল ফর্মুলার সাথে আমরা যদি কম্পেয়ার করে এর সেন্টার বের করবো ফার্স্টে। এর সেন্টার কি হবে, আমরা জাস্ট মাইনাস দুই দ্বারা ভাগ করবো। মাইনাস দুই দ্বারা যদি ভাগ করি তাহলে টু, আর এটা হচ্ছে টু, তাহলে টু কমা টু হচ্ছে ফার্স্ট সার্কেলের সেন্টার। সেকেন্ড সার্কেলের সেন্টার কি হচ্ছে, সেকেন্ড সার্কেলের ক্ষেত্রে হচ্ছে মাইনাস দুই দ্বারা ভাগ করলে ফাইভ কমা ফাইভ। এবার সি ওয়ান একটা সেন্টার, সি টু একটা সেন্টার, ফার্স্ট সার্কেল আর সেকেন্ড সার্কেলের এদের যে point C one C two, তাহলে কি হবে, সি ওয়ান সি টু হচ্ছে root over x one minus x tour whole square plus y one minus y tour whole square. এটাকে আবার তোমরা লিখতেই পারো root over x two minus x ওয়ানের whole square plus y two minus y ওয়ানের হোল স্কোয়ার। কারণ কি, যেহেতু স্কোয়ার টার্ম আছে তাই মাইনাসের কোনো ইফেক্ট পড়বে না। X one minus x two লেখো বা x two minus x one লেখো, দুটো কিন্তু এক্ষেত্রে কোনো কিছু এফেক্ট পড়বে না। এই ফার্স্ট সার্কেলে যদি centre x one y one হয়, সেকেন্ড সার্কেলে যদি centre x two y two হয়, তাহলে আমরা কি যাচ্ছি এক্স টু মাইনাস এক্স ওয়ানের হোল স্কোয়ার, তাহলে ফাইভ মাইনাস টুর whole square plus five minus tour whole square, তাহলে five minus two three, three square plus three square nine plus nine equal to eighteen, তো স্কোয়ার রুট অফ এইটিন। এটা আমরা পেলাম সি ওয়ান সি টু। আমাকে বের করতে হবে ল্যামডার পসিবল ভ্যালু। তাহলে ল্যামডার পসিবল ভ্যালুর জন্য কি হবে, এই যে সি ওয়ান সি টু পেলাম, এবার আমরা ফার্স্ট সার্কেলের রেডিয়াস সেকেন্ড সার্কেলের রেডিয়াস বের করবো। রেডিয়াসের ফর্মুলা কি, R one equal to F square plus G square minus H. F R জির ভ্যালু কত, টু কমা টু, তাহলে তাদের square four plus four minus H এর ভ্যালু কত ছিল, প্লাস সিক্স ছিল, তাহলে প্লাস মাইনাস সিক্স হয়ে গেছে। তাহলে ফার্স্ট সার্কেলের রেডিয়াস হচ্ছে রুট টু। সিমিলারলি আমরা সেকেন্ড সার্কেলের ক্ষেত্রে দেখবো তার রেডিয়াস হবে মাইনাস ফিফটি মাইনাস ল্যামডা। এবার আমরা যে সার্কেলের যে প্রপার্টিটা জানি, modulus of R one minus R two less than C one C two less than R one plus R two. মডের ডেফিনেশন অনুযায়ী আমরা কি জানি, mod of x equal to কি, তিনটা ভ্যালু দেবে আমাদের। এক্স দিবে যখন x greater than zero, zero দিবে যখন এক্স এর ভ্যালু জিরো হবে, আর মাইনাস এক্স কখন দিবে যখন এক্স লেস দেন জিরো হবে। তো এখান থেকে আমরা যদি মডকে ভাঙি আমরা, তাহলে দুটো ভ্যালু পাবো plus minus, plus minus root two minus root over fifty minus lambda less than eighteen. আর এই পাশের টার্মটাকে আমি এখানে ক্যালকুলেট করছি root over eighteen less than root two plus root over fifty minus lambda. Root টুটাকে পাশে নিলে root over eighteen minus root two হচ্ছে Less than root over fifty minus lambda. তো এখান থেকে ক্যালকুলেট করে আমি পাচ্ছি two root two less than root over fifty minus lambda. এবার বোথ সাইডে যদি আমি স্কোয়ার করি তাহলে এটা কি হবে, eight less than fifty minus lambda. তাহলে ফিফটি আবার এপাশে এলে কি হচ্ছে, minus fifty minus forty two less than minus lambda, minus minus cancel হয়ে গেলে lambda less than forty two. এই ক্ষেত্রে যখন মডটাকে ভেঙেছিলাম এর যদি ক্যালকুলেশন করি, এই প্লাস পার্টটাকে নিয়ে আমি ক্যালকুলেশন করলে এখানে হচ্ছে two root two greater than minus fifty minus lambda. আর এর মাইনাস পার্টটাকে যদি নিয়ে যদি আমি ক্যালকুলেট করি তাহলে কি পাচ্ছি, minus root two plus root over fifty minus lambda less than root over eighteen. এবার রুট ওভার এইটিনকে যদি আমি ভাঙি four into four into two, তাহলে ফোর বাইরে আসছে ফোর রুট টু। এবার বোথ সাইড স্কোয়ার করছি, বোথ সাইড স্কোয়ার করলে পাচ্ছি fifty minus lambda less than thirty two, যেখানে ল্যামডা যদি এপাশে নিয়ে আসে তাহলে থার্টি টু এপাশে গেলে ল্যামডা গ্রেটার দেন এইটিন। তাহলে ল্যামডার ভ্যালু কি হচ্ছে, আঠারোর থেকে বড় আর বয়াল্লিশের থেকে ছোট। আমরা যদি ওপেন ইন্টারভ্যালের ডেফিনেশন থেকে দেখি যে একটা নাম্বার যদি একটা ডিজিটের থেকে ছোট আর একটা ডিজিট থেকে বড় হয় তাহলে তাকে আমরা open bracket first bracket comma first number comma second number আকারে, সেই জন্য ল্যামডা বিলংস টু, এটা belongs to symbol open interval eighteen comma forty two. Next question, সাত নম্বর কোশ্চেনে কি বলছে, the equation of the circle described on the three x plus y plus five equal zero on the circle x square plus y square equal to sixteen as diameter. এর ডায়ামিটার কোনটা হবে এই সার্কেলে? তাহলে আমরা কি জানি সার্কেলের general formula x square plus y square equal to r square, তাহলে এখানে রেডিয়াসটা কত, আর ইকুয়াল টু ফোর, যেহেতু ফোর স্কোয়ার। সার্কেলের ইকুয়েশন দেওয়া আছে আর একটা তোমাকে স্ট্রেট লাইনের ইকুয়েশন দেওয়া আছে, তাহলে সার্কেলের equation plus lambda into straight লাইনের ইকুয়েশন, যেহেতু আমাকে বের করতে হবে ডায়ামিটার, তো x square plus y square minus sixteen plus lambda into three x plus y plus five equal to zero, এটাকে আমরা এক নম্বর ইকুয়েশন হিসেবে ডিনোট করছি। এই ইকুয়েশনটাকে যদি আমি জেনারেল ইকুয়েশনের সাথে কম্পেয়ার করি তাহলে এর সেন্টার কি হবে? প্রথমে তো আমি এক্স আর ওয়াই কোফিসিয়েন্টগুলোকে এক করব, কোফিসিয়েন্টগুলোকে মানে একত্রিত করলে এখানে দেখতে পাচ্ছি এর যে কোফিসিয়েন্টগুলো একত্রিত হয়ে আসছে, যেটা কিনা সেন্টার দ্বারা ডিনোট হচ্ছে, মাইনাস টু দ্বারা ভাগ করবো, তাহলে minus three lambda by two comma minus lambda by two, এটা হচ্ছে সেন্টার। এবার এই সেন্টারটা কোথায় লাই করছে? ওই স্ট্রেট লাইনের উপর, three x plus y plus five equal to zero. যেহেতু এই সেন্টারের পয়েন্টটা এই স্ট্রেট লাইনের উপর লাই করছে, তাহলে এই দুটো পয়েন্ট এই ইকুয়েশনকে স্যাটিসফাই করবে। তাহলে এক্স ওয়াই কোঅর্ডিনেট হিসেবে আমরা লিখি, তাই এক্স এর value minus three lambda by two, Y এর value minus lambda by two, একে আমরা যদি অ্যাড করি তাহলে কি পাচ্ছি minus five lambda plus five equal to zero, তাহলে ফাইভ এ পাশে নিয়ে এলে ল্যামডা ইকুয়াল টু ওয়ান। এবার ফার্স্টের যে ইকুয়েশন যেটাকে আমরা নোট করেছিলাম স্ট্রেট সার্কেলের ইকুয়েশন, সেক্ষেত্রে আমরা যদি ল্যামডার ভ্যালু বসাই তাহলে কি পাচ্ছি x square plus y square plus three x plus y minus eleven equal to zero, তাহলে ফার্স্ট অপশন এখানে ট্রু হয়ে যাচ্ছে।
নেক্সট কোয়েশ্চেন কি বলছে? If the point one comma four lies inside the circle, one comma four পয়েন্টটা এই সার্কেলের মধ্যে বিলং করছে, অ্যান্ড এবং the circle does not touch any intersect the coordinate axis, সার্কেলটা কোনো কিছুকে ইন্টারসেক্ট কোঅর্ডিনেট অ্যাক্সিসের ইন্টারসেক্ট পয়েন্টকে কোনো কিছুকে টাচ করছে না, তখন বলছে যে পির পসিবল ভ্যালুগুলো কী হবে। পসিবল ভ্যালু একটা ইন্টারভেলের মধ্যে থাকবে, সেই জন্য বলছে যে পি ইন্টারভেল ফাইন্ড করতে। এবার এই যে গিভেন সার্কেলের ইকুয়েশন থেকে আমি কি করবো, ফার্স্টে সেন্টার বের করবো, G comma F, minus G comma minus F বের করলে তাহলে আমরা শুধুমাত্র দুই দ্বারা ভাগ করব, আর যদি জি কমা এফ বের করি তাহলে মাইনাস দুই দ্বারা ভাগ করব। এক্স এর কোএফিসিয়েন্টকে মাইনাস দুই দ্বারা ভাগ করবো, ওয়াই এর কোএফিসিয়েন্টকে মাইনাস দুই দ্বারা ভাগ করবো, তাহলে থ্রি কমা ফাইভ হচ্ছে এর সেন্টার, যেখানে জি হচ্ছে থ্রি, এফ হচ্ছে ফাইভ। সার্কেলের প্রপার্টিটা আমরা জানি G square less than C, C এখানে সির ভ্যালু পি দেওয়া আছে, আর F square also less than C, সির ভ্যালু পি। এবার ওয়ান কমা ফোর পয়েন্টটা সার্কেলের মধ্যে ইনসার্ট করছে, তার মানে কি ওয়ান কমা ফোর এই সার্কেলের ইকুয়েশনকে স্যাটিসফাই করবে, এক্স এর জায়গায় ওয়ান, ওয়াই এর জায়গায় ফোর বসাচ্ছি। এখান থেকে যেটা পাচ্ছি minus twenty nine plus P, যেটা কিনা লেস দেন জিরো, এটা ইমপ্লাইজ করছে P less than twenty nine. আবার এখান থেকে পাচ্ছি সার্কেলের প্রপার্টি থেকে nine less than P, twenty five less than, তাহলে পি এমন একটা নাম্বার যেটা কিনা পি সেই সমস্ত নাম্বারকে স্যাটিসফাই করবে যেটা পঁচিশের থেকে ছোট, পঁচিশের থেকে বড়, উনত্রিশের থেকে ছোট। তাহলে আবার সেই এটা ওপেন ইন্টারভেলের ডেফিনেশনের মধ্যে পড়ছে, তাহলে P belongs to open interval twenty five comma twenty nine. Next question কি বলছে, ফর টু সার্কেল, দুটো সার্কেল দেওয়া আছে, তার মধ্যে কটা কমন ট্যানজেন্টস পাবো ওটা আমার ফাইন্ড করতে বলছে। প্রথমে তো সার্কেল ইকুয়েশন দেওয়া আছে মানে আমাকে সেন্টার খুঁজে বের করতে হবে। তাহলে সেন্টার কি, ফার্স্ট ইকুয়েশনের ক্ষেত্রে এটা তো পুরো অরিজিন জিরো, তার মানে এইটা x minus এর whole square plus y minus b whole square equal to r square. তো এক্ষেত্রে আর এর ভ্যালু ফোর, রেডিয়াস ফার্স্ট ইকুয়েশনের ক্ষেত্রে ফোর, আর সেন্টার হচ্ছে জিরো কমা জিরো। সেকেন্ড ইকুয়েশনকে যদি আমি general equation x square plus y square plus two g x plus two f y plus h equal to zero এর সাথে যদি কম্পেয়ার করি তাহলে এখান থেকে আমি সেন্টার পাচ্ছি জিরো কমা ওয়ান, আর রেডিয়াস কত পাচ্ছি, রেডিয়াস হল root over f square plus g square minus h, H এর ভ্যালু জিরো, এফ এর ভ্যালু জিরো, জির ভ্যালু আছে, তাহলে আর টু ওয়ান পাচ্ছি। এবার আমি দেখবো সি ওয়ান সি টুর মধ্যে যে ডিস্টেন্স, সি ওয়ান সি টুর মধ্যে ডিস্টেন্স ওয়ান আসছে। সার্কেলের প্রপার্টি থেকে কি পাচ্ছি, mod of r one minus r two, এটা কি ফোর মাইনাস ওয়ান, আর ওয়ানের ভ্যালু আছে, আর টু ভ্যালু আমি জানি, তাহলে three, C one C two এটা less than r one minus r two এর মডিউলাস ভ্যালু, তার মানে এখানে কোনো কমন ট্যানজেন্ট পাচ্ছি না আমরা। কমন ট্যানজেন্ট পাচ্ছি না মানে এখানে চার নম্বর অপশনেই আছে তোমাকে নো কমন ট্যানজেন্ট।
দশের প্রবলেম, দশের প্রবলেমে কি বলছে? সি একটা সার্কেল যার কিনা centre one comma one, radius one দেওয়া আছে। আবার টি একটা অ্যানাদার সার্কেল, টি আর একটা সার্কেল যার কিনা centre zero comma one, zero comma y, passing through the origin and touching the circle C externally. তাহলে আমাকে টি সার্কেলের রেডিয়াস ফাইন্ড করতে বলে। তাহলে আমার কাছে গিভেন আছে টি সি সার্কেলের সেন্টার আর রেডিয়াস, তাহলে সি সার্কেলের ইকুয়েশন আমি বের করতে পারবো। সি সার্কেলে যেহেতু সেন্টার আছে ওয়ান কমা ওয়ান, আবার রেডিয়াস ওয়ান দেওয়া আছে, সি টু সার্কেলেরও দেওয়া আছে জিরো কমা ওয়াই, তাহলে সি ওয়ান সি টু আগে বের করে নিই। আমরা জানি C one C two equal to R one plus R two, এখানে ছবিতেও তুমি দেখতে পাচ্ছ। তাহলে এদের মধ্যে distance x two minus x ওয়ানের whole square plus y two minus y ওয়ানের whole square equal to one plus mod of y, আর এর ভ্যালু ওয়ান আর আর টু যেটা হচ্ছে সেটা হচ্ছে mod of y. Square root উভয় পক্ষ যদি আমি বর্গ করি বা স্কোয়ার করি তাহলে কি পাচ্ছি ওয়ান প্লাস ওয়াই মাইনাস ওয়ানের whole square equal to one plus y এর হোল স্কোয়ার। এবার এটাকে a minus b whole square সূত্র ভাঙলে এটা কি ইমপ্লাই করছে four y equal to one, তাহলে এখান থেকে পাচ্ছি y equal to one by four, তাহলে সেকেন্ড অপশন টু। এগারোর দাগে এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবারই পরীক্ষায় আসে। If a circle has two of its diameter along the lines x plus y equal to five and x minus y equal to one and সার্কেলের এরিয়া দেওয়া আছে নাইন পাই, তাহলে ইকুয়েশন কি? আমরা সার্কেলের এরিয়া সূত্র কি জানি? পাই আর স্কোয়ার। তাহলে এক্ষেত্রে আমি কি করব, যেহেতু দুটো স্ট্রেট লাইনের ইকুয়েশন দেওয়া আছে এখান থেকে আমি এক্স ওয়াই ভ্যালু বের করবো সলভ করে। X plus y equal to five এটাকে এক নম্বর, x minus y equal to one এটাকে দু নম্বর ইকুয়েশন দ্বারা ডিনোট করছি। একে সলভ করে যদি ওয়ান প্লাস টু করি তাহলে two x equal to six, তাহলে x equal to three, x equal to three first ইকুয়েশনে বসালে আমি ওয়াই ইকুয়াল টু কত পাবো? ফাইভ মাইনাস থ্রি, তাহলে টু পাচ্ছি, তাহলে এক্স এর ভ্যালু থ্রি আর টু, এটা হচ্ছে সেন্টার। আর আমাকে গিভেন আছে কোশ্চেনে যে এর এরিয়াটা নাইন পাই, তাহলে এরিয়া কি pi r square equal to nine pi, pi pi কেটে যাচ্ছে, আর স্কোয়ার ইকুয়াল টু কত? থ্রি। এটা কোয়াড্রেটিক ইকুয়েশন, তাহলে প্লাস মাইনাস থ্রি এর ভ্যালু দেবে, কিন্তু পজিটিভ, কারণ এটা সার্কেলটা পজিটিভ ওরিয়েন্টেড আছে। এবার x minus three whole square plus y minus two whole square equal to nine, একে যদি আমরা a minus b whole square plus a my whole square সূত্রে ভাঙি তাহলে a square minus two a b plus b square, তো এখান থেকে ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি x square plus y square minus six x minus four y plus four, first ইকুয়েশনকে satisfy করছে, তাহলে অপশন এ is true.
থার্টিন থার্টিনের প্রবলেম যদি আমরা দেখি, if the circle x square plus y square minus six x minus eight y plus twenty five minus a square equal to zero touches the axis of x, then what is the value of a? তাহলে এর ভ্যালু কি হবে? সার্কেলের জেনারেল ইকুয়েশন কি বলছে? X square plus y square plus two g x plus two f y plus h equal to zero, যেখানে সেন্টার হচ্ছে মাইনাস জি কমা এফ। এবার by the property of circle g square equal to c, যেখানে এখানে সির ভ্যালু কি দেওয়া আছে বা এইচ, এখানে এইচ আর সির ভ্যালু কি দেওয়া আছে twenty five minus a square, তাহলে g square equal to c। এবার জির ভ্যালু কত? জির ভ্যালু থ্রি, তাহলে থ্রি থ্রি স্কোয়ার কত? Nine, nine equal to twenty five minus a square, তাহলে square equal to sixteen. This implies that যেহেতু এটা কোয়াড্রেটিক ইকুয়েশন, তাহলে এর ভ্যালু পাচ্ছি আমরা প্লাস মাইনাস ফোর, তাহলে সেকেন্ড অপশন ট্রু হচ্ছে। ফোরটিন প্রবলেম কি বলছে? If two vertices and equilateral triangle area, তিনটা পয়েন্ট দেওয়া আছে যেক্ষেত্রে minus a comma zero, a comma zero and the third vertex C lies above the x axis, তাহলে equation of circumcircle of triangle এবিসির আমাকে খুঁজতে হবে। এক্ষেত্রে একটা কোয়েশ্চেন খুব ইএটা হচ্ছে greater than zero. By the triangle property আমরা কি জানি এইচ যেটা ডিস্টেন্স, এইচ ইকুয়াল টু কি root over three by two into a। তাহলে এখানে যদি আমি ক্যালকুলেশন করি h equal to root three by two into two a. Radius বের করবো, আর ইকুয়াল টু কি two by three into root three by a. Root থ্রিকে যদি আমরা কমন রিলেশন করি তাহলে উপরে রুট থ্রি নিচে রুট থ্রি দ্বারা মাল্টিপ্লাই করলে উপরে থ্রি হয়ে যাচ্ছে, তাহলে থ্রি থ্রি কেটে যাচ্ছে টু এ বাই থ্রি। এখান থেকে আমরা সার্কেলের ইকুয়েশন পেয়ে যাবো, কারণ হচ্ছে কি আমি দুটো পয়েন্ট পেয়ে গেছি আর রেডিয়াস পেয়ে গেছি, তাহলে x minus zero whole square plus y minus a by root three whole square equal to two a by root three radius square. একে যদি সিম্পলি আমরা a minus b whole square সূত্রে ভাঙি তাহলে এই টার্মটাকেও a minus b whole square সূত্রে, একেও a minus b whole square সূত্রে ভাঙি, আর এটাকে সিম্পলি স্কোয়ার করে দিই, সেখান থেকে আমরা পাচ্ছি x square plus y square minus two a by root three y equal to four a square by three minus a square by three. A calculation করে x square plus y square minus two a by root three y equal to three a square by three. তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি ফার্স্ট অপশনটা true. Number fifteen question, each of the lines, দুটো আমাকে স্ট্রেট লাইনের ইকুয়েশন দেওয়া আছে, contains the diameter of the circle, একটা সার্কেলের ইকুয়েশন দেওয়া আছে যেটা কিনা একে কন্টেন্ট করছে। তাহলে দুটো স্ট্রেট লাইনের ইকুয়েশন থেকে আমি প্রথমে এক্স আর ওয়াই এর ভ্যালু ফাইন্ড করবো। Five x plus eight y equal to thirteen, একে যদি এক নম্বর আর four x minus y equal to three একে দু নম্বর দ্বারা ডিনোট করছে। এবার একে সলিউশন করে এক্স আর ওয়াই এর ভ্যালু ফাইন্ড করব। এখান থেকে আমি এক্স এক্স এর ভ্যালু ওয়ান, ওয়াই এর ভ্যালু ওয়ান, পাচ্ছি। তাহলে এই যে সেন্টার কত হচ্ছে ওয়ান কমা ওয়ান। এবার সার্কেলের জেনারেল ফর্মুলা কি? X square plus y square plus two g x plus two f y plus h equal to zero. এখানে minus two into a square minus seven a plus eleven R x এর কোএফিসিয়েন্ট ওয়াই এর কোএফিসিয়েন্ট হচ্ছে two into a square minus six a plus six. একে যদি আমি জেনারেল ইকুয়েশনের কম্পেয়ার করি তাহলে পাচ্ছি কি a square minus seven a plus eleven equal to one. আবার সিমিলারলি ওয়াই এর কোএফিসিয়েন্টকে আমি ইকুয়াল করছি তাহলে পাচ্ছি কি a square minus six a plus six equal to one. Eleven এর পাশে eleven minus one then ten, also six minus one equal to five. এটা একটা কোয়াড্রেটিক ইকুয়েশন, কোয়াড্রেটিক ইকুয়েশন দুটো রুট পাবো আমরা। একে দ্বিঘাত সমীকরণ আকারে যদি আমরা ভাঙি তাহলে এর রুট পাচ্ছি ফাইভ কমা টু আর এর রুট পাচ্ছি আমরা ওয়ান কমা ফাইভ, অথবা শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যেও ভাঙতে পারি। X equal to minus b plus minus root over b square minus four a c by two a. যদি গিভেন কোয়াড্রেটিক ইকুয়েশন যদি এই টাইপের হয় a x square plus b x plus c equal to zero, তাহলে এর ভ্যালু পাচ্ছি ফাইভ কমা টু আর এর ভ্যালু পাচ্ছি ওয়ান কমা ফাইভ। যদি এ ফাইভ হয় তাহলে কি হবে, এর ভ্যালুটা গিভেন ইকুয়েশনে বসালে পাচ্ছি আমরা x square plus y square minus two x minus two y plus b cube plus one equal to zero. R centre radius যেহেতু গ্রেটার দেন জিরো তাহলে one plus one minus b cube plus one এটাও গ্রেটার দেন জিরো হচ্ছে। তো এখান থেকে আমি পাচ্ছি এটা বি কিউব প্লাস ওয়ানের হোল কিউব যদি লিখি এ কিউব প্লাস বি কিউবের সূত্র one minus b into one plus b plus b square, এটা কিনা গ্রেটার দেন জিরো হচ্ছে। এটা ইমপ্লাই করছে দুটো প্রোডাক্ট কখন জিরো হবে দুটো টার্মে, আয়দার ওয়ান মাইনাস বি এটা গ্রেটার দেন জিরো, না হলে এই টার্মটা। তাহলে ওয়ান মাইনাস বির ক্ষেত্রে যদি আমরা দেখি ওয়ান মাইনাস বি যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে এখান থেকে হচ্ছে b less than one, b less than one মানে বির ভ্যালু মাইনাস ইনফিনিটিভ থেকে একের এক নয় একের থেকে ছোট যে কোনো ভ্যালু আমরা নিতে পারি। Option four is true. The equation of the circle passing through the points one comma zero and zero comma one having the smallest radius. তাহলে আমাকে স্মলেস্ট রেডিয়াস খুঁজতে হবে। স্মলেস্ট রেডিয়াস দুটো পয়েন্ট যদি দেওয়া থাকে তাহলে আমাদের ফর্মুলা কি x minus x one into x minus x two plus y into y minus y one into y minus y two equal to zero. তাহলে এক্স ওয়ানের ভ্যালু কত ওয়ান, এক্স টুর ভ্যালু জিরো, ওয়াই ওয়ানের ভ্যালু জিরো, ওয়াই টুর ভ্যালু ওয়ান। জাস্ট এখানে পুট করছি x minus one into x minus zero plus y minus zero into y minus one equal to zero. Simply multiplication of both two products, x square plus y square minus x minus y equal to zero. Hence option A is true.